আমার মুসলমান জন্য আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ফেলবার জন্য তারা জমিন থেকে জ্বালানি সংগ্রহ করতে লাগলো সিরিয়ার দূর দূরান্ত থেকে কাঠ সংগ্রহ করতে লাগলো উঁচা পাহাড় বানাতে লাগলো সিরিয়ার বিভিন্ন জায়গার থেকে কাঠ সংগ্রহ করলো এরপর আগুন জ্বালিয়ে দিল এত উঁচায় পর্যন্ত আগুন চলে গিয়েছে আগুনের কারণে আগুনের চার পাঁচ মাইল পর্যন্ত কোনো মানুষ যেতে পারে না এমনকি আগুনের উপর দেওয়া কোনো পশু পাখি পর্যন্ত উড়ে যেতে পারে না যেই যায় নিচে পড়ে যায় এমন সব ইব্রাহিম আলাই সালাতুসলাম কি হাত পা আবদা হল হাত পা বেঁধে অগ্নিকুণ্ডলির মধ্যে ফেলে দেওয়া হবে অগ্নির মধ্যে ফেলে দেওয়া হবে কিন্তু কে ফেলবে কোনো জায়গা কাছে যাওয়া যায় না কাছে না গেলে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া যাবে না এক পর্যায়ে তারা আধুনিক যুগের ক্রেনের মতো করে চড়ক গাছ তৈরি করলো ইব্রাহিম আল ইসলামকে অনেক দূরে ফেলে দিবে আমার বন্ধুগণ তারা আগুন অনেক দূরের ভিতরে অনেক দূরে চড়ক গাছের মতো করে ইব্রাহিম আল ইসলাম তো ইসলামকে উলঙ্গ করে অগ্নিকুণ্ডের মধ্যে যখন ফেলে দিয়েছে পরে পড়ে যাওয়ার সাথে সাথে লোহার শিকল গুলা অগ্নির তাপে শিকল গিয়েছে। শরীরের ছিল। সবগুলা খুলে গিয়েছে। উলঙ্গ করে ইব্রাহিমকে অগ্নির ভিতরে ফেলে দিয়েছে আল্লাহ তা দেখলেন আমি এতগুলা পরীক্ষা ইব্রাহিম কাছ থেকে নিলাম ইব্রাহিম কুন্ডের ভিতরে পড়ে যাওয়ার পরে আমি আল্লাহকে বলে যাই নাই আমি আল্লাহ আমার ইব্রাহিমকে বলে যেতে পারি না আল্লাহ আগুন আগুনকে বলে দিলেন কলারু আলা আল্লা বর আল্লাহরা বলিস তুল বলেন হ্যাঁ আগুন তুমি শীতল হয়ে যাও এবং নিরাপদ হয়ে যাও বার্দুন শীতল হয়ে যাও সালাম তুমি নিরাপদ হয়ে যাও আমার ইব্রাহিমের জন্য আল্লাহ যদি ইব্রাহিম কথা না বলতেন শুধু বলতেন রুকুনি বার্দম্ম সালাম এই কথা আল্লাহর জালাল বলতেন তাহলে পুরা পৃথিবীর সবগুলো আগুন নিবে যেত চুলার আগুন পর্যন্ত জ্বলত না আল্লাহ বললেন আল্লাহ ইব্রাহিম শুধুমাত্র কেবলমাত্র ইব্রাহিমকে যে জায়গায় ফেলে দেওয়া হয়েছে ওই জায়গার আগুন যেন নিরাপদ হয়ে যায় আল্লাহ বলছেন এমন ঠান্ডা যেন না হয় যে ঠান্ডা আল্লাহ বললেন সালাম ইব্রাহিম ইব্রাহিমের জন্য আগুন যেন ইয়ার কন্ডিশন ইয়ার কোলার হয়ে যায় আল্লাহ হুকুম পে আগুন কন্ডিশন হয়ে গেল আমার বন্ধুগণ কথাগুলো মনে রাখবেন ইব্রাহিম এখানে থাকলেন আল্লাহ দেখলেন ইব্রাহিম এখানে একা একা কষ্ট পাবে তার জন্য জান্নাত থেকে অনেক ধরনের রুচি সম্মত সঙ্গী পাঠিয়ে দিলেন জান্নাতের পোশাক পাঠিয়ে দিলেন জান্নাতের খাবার তার জন্য পরিবেশন করলেন একমাত্র আল্লাহ উপরে ভরসা করে একত্রবাদে বিশ্বাস করে পড়ে যাওয়ার কারণে আল্লাহ ধ্বংস করে দিলেন না সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দিলেন বাঁচিয়ে দিলেন ইব্রাহিমকে বুঝাতে চাইলেন আজ যদি তোমরা আমার উপরে বিশ্বাস করো আমার উপরে একই না রে এতে কাদ রেখে চলো দুনিয়ার সবাই তোমাদেরকে ধ্বংস করতে চাইবে আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাদেরকে বাঁচায়া দেবো পড়েন আমার বন্ধগান ইব্রাহিম আল ইসলাম এখানে কয় ঘন্টা ছিলেন আরো জানাস দিন যে আগুনের উপর পাখি যায় না যে আগুনের চারমাল আশেপাশে পাবলিক যায় না জলে যাবে এই অগ্নির ভিতরে ইব্রাহিম ছিলেন কয়দিন চল্লিশ দিন চল্লিশ দিন এখানে থাকলেন চিন্তা করেন আগুনের ভিতরে আল্লাহ তাল্লা তো জ্বালাইলেন না উল্টা জান্নার থেকে সঙ্গী দিলেন খাবার দিলেন পোশাক দিলেন এখান থেকে আমরা একথা বুঝতে চাই যে আমরা বিশ্বাস করবো শুধুমাত্র চল্লিশ দিন পরে সবাই গেল জলে পড়ে ছাই হয়ে গিয়েছে তারা চিন্তা করল ইব্রাহিমকে কে তো আর পাবো না ইব্রাহিমের হাড্ডি পর্যন্ত পাবো না সব জলে গিয়েছে কাঁচা কাঁচি সবাই যখন ব্যারিকেড দিয়ে দাঁড়িয়েছে ইব্রাহিমের হাড্ডি খুঁজবার জন্য হঠাৎ করে দেখা যায় এই জলে পুড়ে ছাই হয়ে যাওয়া বর্ষের ভিতর থেকে ইব্রাহিম আলী ইসালাম আগের চাইতে হাজার গুণ সুন্দর হয়ে বের হয়ে আসছে আল্লাহ সাঁত্রিশ নম্বর সাঁত্রিশ নম্বর সোরা সোরা সফাতের নিরানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেন ইব্রাহিম বলছেন দ্যাহিবুন ইলাব পি সাইয়াদি এবার হিমাল ইসাল্লাহু আসালাম বললেন আমি চললাম আমার অবশ্যই সৎ পথে পরিচালিত হতে হবে আমি চললাম ওই পথের দিকে যেই পথে আল্লাহ আমাকে রেখেছেন আল্লাহ আমাকে কোনো বা রেখেছেন আমার বিশ্বাস ভবিষ্যতে আমার আল্লাহ আমাকে বিপদগামে করবে না আল্লাহ বিশ্বাস জন্ম গেল আল্লাহর প্রতি হাজতে ইব্রাহিম ব্রাহিম আলি কথা লম্বা হচ্ছে ইব্রাহিম ব্রাহিম আলি সালাতুসাল্লাম এর এই মজাজার যখন দেখলেন শত শত হাজার হাজার লোক দাঁড়িয়ে ছিল এই অবস্থা দেখে অনেক লোক সাথে সাথে কালি মা পড়ে মুসলমান আমি এখানে বোঝাতে চাইলাম ইব্রাহিম কি তাদের মারছেন ইব্রাহিম কি তাদেরকে মেরেছেন গালি দিয়েছেন আঘাত করেছেন ভালোবাসার কথা বলছেন দুশ্মনির কথা বলেছেন কিচ্ছু বলেন নাই আল্লাহ প্রদত্ত চরিত্র প্রস্ফুটিত হয়েছে বিকশিত হয়েছে তার অবস্থা দেখে মানুষ ঝাঁকে ঝাঁকে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে সোহান আল্লাহ আর আজকে আমাদের চরিত্র দেখলে শয়তানোর রৌডে দিয়ে আসে না আরেক রাস্তা দিয়ে যায় তা আল্লাহ আমারে বানাইয়া তোমার লাভ হয়েছে কি এই যে মসজিদ থেকে নামাজ পড়ে বাইর হইতেছে ও তো আমার সাইতে আর বড় শয়তা কথা বলেন না কেন না এগুলা কথা বলছেন না কেন আপনারা নাই আমরা তো সব আল্লাহর বলি না আমরা তো এমন তাহার যুদ্ধ যার পড়ি আর চিন্তা করি আরেকজনের জমি কেমনে দখল করে যায় তসবিয়ে পড়ি তাহার যুদ্ধ পড়ি চিন্তা করে আরেকজনের দোকান কেমনে দখল করা যায় আরেকজনকে কেমনে ঠকানো যায় আরেকজনকে কেমনে ক্ষতি করা যায় তার মেয়ের বিয়ে কেমনে বন্ধ করা যায় ওর ছেলের কেমনে বেঈত করা যায় ওর রাস্তা কেমনে বন্ধ করে দেওয়া যায় ওর চরিত্র কেমনে নষ্ট করে দেওয়া যায় এই চিন্তা আমাদের নাই আসেনি আপনাদের থাকবে কেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুন সকলে বললেন না জুড়ে বলেন না আমি ইব্রাহিম আল ইসলাম দিন অগ্নিকুণ্ড থেকে বের হলেন ওই দিন ছিল দশ চাইলেন এই বাঙ্গা বাঙ্গাগোড়ার দিনে ইব্রাহিমকে দুর্যোগ থেকে আমি যেভাবে বাঁচিয়ে দিয়েছি একমাত্র আমার উপরে বিশ্বাস রাখবার কারণে অদুনিয়াবাসী তোমরাও যদি এইভাবে আমি আল্লাহর উপরে বিশ্বাস রাখতে পারো আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিতে পারো দুনিয়ায় যত দুর্যোগ আসক তোমার বিরুদ্ধে যত অন্যায় অনাচার হোক তুমি আমার উপরে ইস্তেকামত রাখো এতকাদ রাখো বিশ্বাস রাখো আমিও তোমাকে কিভাবে হজরত ইব্রাহিমের মতো বাঁচিয়ে জয় বানিয়ে দিব আল্লাহু আকবার বলে পারবেন কি পারবেন না পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ চাইলেন ইব্রাহিমকে এত পরীক্ষা করলাম আগুন দিয়ে জ্বালাইয়া স্বর্ণ খাঁটি করলাম তাইলে একটা ইব্রাহিম থেকে এবার আমার রসুল পাককে জন্ম দিব আল্লাহ সিদ্ধান্ত নিলেন ইব্রাহিম থেকে ইসমাইল দিবেন ইসমাইল থেকে রসুলের পাককে দিবেন সোহান আল্লাহ বলেন না সোহান আল্লাহ এতক্ষণে আমরা জানতে পারলাম হজরতে ইব্রাহিম আলি সাল্লা যেই দিন আগুন থেকে হেফাজত করলেন ওই দিন এই দিনের অনেক দাম আছে না ইব্রাহিমকে বাঁচাই দিয়েছেন আমাদেরকে দিবেন না এজন্য আপনারা ভেঙে পড়েন কেন আপনার হতাশ হয়ে যান কেন হতাশ হবেন না ভেঙে পড়ে যাবেন না কষ্ট পেতে পেতে দেখবেন কি বলতাম পাবলিক আপনাকে অনেক কষ্ট দিবে ইব্রাহি হজরত ইউসুফ ইসলামের ভাইরা ইউসুফ আলা ইসলামকে কি বলেছিল গোলাম বলে বিক্রি করে দিয়েছিল কি বলে গোলাম বলে বিক্রি করেনি? ইউসুফের আপন ভাইরা ইউসুফকে গোলাম বলে বিক্রি করে দিয়েছে আর আল্লাহ তাকে বানিয়েছেন রাজা আল্লাহ একবার বললেন না কে তোমাকে কি বলেছে কে তোমাকে কি বলে আঘাত দিচ্ছে তা দেখে কোনো লাভ নেই আল্লাহর উপরে ভরসা রাখো ভরসা রাখো আল্লাহ হেফাজত করে দিবেন কে আমার বন্ধুগণ ইউসুফ আল ইসলামকে তার ভাইরা বাঘ খেয়ে ফেলেছে বলে ছাগলের রক্ত বকরির রক্ত বা যে কোনো জিনিস প্রচুর রক্ত নিয়ে তারা বাপের কাছে গিয়ে বলছিল বাবা আমাদের ভাইকে তো খেয়ে ফেলেছে বাঘ খেয়ে ফেলেছে তো কথা হচ্ছে এখানে তারা চেয়েছিল তার ভাইকে বাঘ খেয়ে ফেলেছে বলে বাবার কাছে চালিয়ে দিতে আর আল্লাহ তালা বললেন আজকে তোমরা যে ভাইকে তোমরা তুচ্ছ তাচ্ছিল্য করে তার ধ্বংস তোমরা চাইলে এমন একদিন আসবে তোমরাই সেই ভাইয়ের কাছে ভিক্ষার ভাঙ্গা থালা নিয়ে দাঁড়াতে হবে ঠিক কিনা বলে আল্লাহ দাঁড় করার নেই আজকে আপনি যাকে ছুটে করবেন আজকে আপনি যাকে বেঈত করবেন একদিন হয়তো আপনি তার দরজায় যাওয়া লাগবে কথা বলছেন না কেন পৃথিবীতে বহুত ঘটনা এমন দেখেছি আজকে যাকে আপনি ছুটে করলেন কালকে তার দরজায় আপনাকে আল্লাহ নিয়ে গেছে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক বলেন না আমিন এখান থেকে আরো চমৎকার কিছু ঘটনা শুরু হচ্ছে সপ্তাহ এই সময় বলা সম্ভব না এরপরে আরেকটা ঘটনা হচ্ছে এই দিন আল্লাহ তাহলে হজরতে মোসাল ইসলামের সঙ্গে কথা বলেছেন সুমান আল্লাহ বললেন না আরে আপনারা কি ছোট করে সুমান আল্লাহ বললেন আপনাদের সাথে কি আল্লাহ কোনো কথা বলছেন কোনো আসা সম্ভাবনা আছে মুসার সঙ্গে আল্লাহ সরাসরি কথা বলছেন এই দিনটা দশ মহরম আসরা তাইলে এই দিন বোঝা গেল আল্লাহর মন খুশি থাকে খুশি না থাকলে তো কেউ কারোর সাথে কথা বলে না আল্লাহর মন বহুত খুশি এই জন্য মুসার সঙ্গে তিনি সরাসরি কথা বলেছেন আমরাও চাইব আল্লাহর সঙ্গে কথা বলতে কিসের মাধ্যমে সলাহাতের মাধ্যমে কিসের মাধ্যমে আমরা লম্বা করব না এক দুই মিনিটে আপনাদেরকে শুধু কথা বলি যে আমরা জুমায় তাফসির কথাগুলো বলবো যে মুসাল ইসলামের সঙ্গে আল্লাহ যেদিন কথা বলা শুরু করেছেন ওই দিন ছিল দশ মহরম আমার মুসলমান বন্দেগান গভীর হজরতে সালাম ফেরাউনের গড়ে লালিত পালিত হয়েছেন সেটা আপনারা জানেন অনেক লম্বা একদিন ফেরাউনের এক কর্মচারীকে তার আত্মীয়কে তিনি থাপ্পড় দিলেন মরে গেল এই ভয়ে হজরতে মোসা আল ইসলাম নিজের দেশ মিশর ছেড়ে চলে গেলেন মাদাইন বা মাদিয়ানে মাদাইন বা মাদিয়ানে গেলেন ওখানে আরো মারাত্মক ভয়ঙ্কর ঘটনা ঘটল সোয়াইব পৈগম্বরের মেয়ে হজরত সোয়াইব আলী সালাতামের মেয়ে পানি নেওয়ার জন্য জমিনে আসছিল গরু রাখতেছিল বকরি চরাইতেছিল ওই দিন লম্বা ঘটনা ঘটেছিল তিনি শেষ পর্যন্ত সোয়াইবের ঘরে গেলেন আমি ঘটনা বললে তো রাত্র শেষ দিন শেষ সোয়াইব পৈগম্বরের মেয়েকে বিয়ে করলেন সফরাকে দীর্ঘদিন ঘর সংসার করলেন স্ত্রী প্রেগনেন্ট গর্ভবতী আরো বাচ্চা কাচ্চা হজরতে মুসা আল ইসলাম চিন্তা করলেন আর কত বছর দশ বারো বছর শ্বশুরবাড়িতে বাড়িতে থাকলাম আর কতদিন গড় জামাই কথা বলেন নাকি ঠিক কে দা তিনি গড় জামাই ছিলেন হয়তো বাড়িঘর বানাই আশেপাশে ছিলেন নাকি কিন্তু শ্বশুরবাড়ির বাড়ির এলাকায় ছিলেন আমার মুসলমান বন্দগান হজরতে মুসা আল ইসলাম আসতে লাগলেন রাস্তায় আসার প্রতিদিনই রাস্তা বলে গিয়েছেন অন্ধকার তেমিরাচ্ছন্ন রাস্তাঘাট দেখা যায় না পথ চেনা যায় না রাস্তা তিনি ভুলে গেলেন স্ত্রীর প্রসব বেতনায় ধরেছে ব্যথা শুরু হয়েছে কোনো ডেলিভারির ব্যবস্থা নাই অন্ধকার কোনো আগুনের ব্যবস্থা নাই। হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন রাস্তায় চুকের পানি ছেড়ে কাঁদলেন আর বলছেন কোথায় যাব কে আমাকে সাহায্য করবে অর্থাৎ তাকাইয়া দেখেন একটা সামনের দিকে উঁচা পাহাড় দেখা যায় পাহাড়ে জলমল করে আগুন জ্বলে স্ত্রীকে বললেন সন্তানকে বললেন স্ত্রী আর সন্তানেরা তোমরা ওই জায়গায় অবস্থান করো আমি দেখতেছি পাহাড়ের উপরে আগুন জলে আমি ওখানে যাই হয়তো ওখান থেকে তোমাদের জন্য জ্বলন্ত অঙ্গার নিয়ে আসতে পারবো আগুন নিয়ে আসতে পারবো আগুন তাপাতে পারবে আগুন পোহাতে পারবে ঠান্ডা কমবে আগুন যেহেতু এখানে আছে ওখানে গেলে হয়তো কোনো রাস্তা দেখাইয়া দেওয়ার মতো কোনো লুককে পেয়ে যাব আমি যাই এই বলে হজরতে মুসা ইসলাম যেতে লাগলেন আল্লাহ কোরআনে কেরিমের বিশ নম্বর সরফ তোহার দশ নম্বর আয়াত থেকে চুয়াল্লিশ নম্বর আয়াত পর্যন্ত শুধু এই কথাগুলো বলেছেন আল্লাহ তালা বললেন আতিকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা ইব্রাহিম হযরত নূহ হযরত মূসা আলাইহিস সালাম বললেন আমি আগুনের তজল্লি দেখতেছি ওখানে যাই আমি ওখান থেকে তোমাদের জন্য জ্বলন্ত অঙ্গার নিয়ে আসতে পারবো এই কথা বলে তিনি যেতে লাগলেন কাঁচা কাছে যখন পৌঁছে গেলেন মনে রাখবেন হজরতে মুসা আলিস্লা তুয়া কাছাকাছি পৌঁছে গেলেন কাছাকাছি যাওয়ার পরে তিনি তাকাইয়া দেখেন গাছের কাঁচা পাতায় আগুন জ্বলে কিন্তু গাছের পাতা জলে না গাছের কাঁচা পাতায় আগুন জ্বলে পাতা জ্বলে না তিনি বলেন এই আগুন তো জীবনে দেখলাম না আগুন তো শুকনা পাতায় জ্বলে এখানে কাঁচা পাতায় জ্বলে তাও পাতা জ্বলে না তিনি আগুন ধরতে যান আগুনের কাছে গেলে আগুন দূরে যায় আগুন করেন দৌড়াইতে চলছে আগুন দৌড়ায় যে মুসল ইসলাম চিন্তায় পড়ে গেলেন কি হলো হঠাৎ করে আগুনের ভিতর থেকে আওয়াজ হলো ফলম্মা মুসা ইডনি আনারব ইন ক্যাবিল ওয়া দিল মোক দাসে তো আল্লাহরম পুলিশ জেদ কলিস জালাল বললেন মুশ আলাহিসলাম যখন ওই জায়গায় পৌঁছে গেলেন আগুনের ভিতর থেকে আওয়াজ হলো ইয়া মূসা আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে ও মুসা ইন্নি আনা বুক আমি তোমার রব আল্লাহ একবার ফাখলা না লেইকেন্যা কাবিল ওয়া দিল মোকদ্দশিত এটা ত্যুরের সাইনা এটা পবিত্র পাহাড় তুর পর্বত এখানে জুতা নিয়ে আসা যাবে না জুতা স্যান্ডেল খোলো আমার কাছে তুমি আসো এটা পবিত্র জায়গা জুতা নিয়ে আসা যাবে না মশলাশ্রা আশ্চর্য হয়ে গেলেন আগুনের ভিতর থেকে আওয়াজ আসেন আল্লাওয়াজ করে বলেছেন পবিত্র জায়গা জুতা নিয়ে আসা যাবে না জুতা খুলে ফেললেন সামনের দিকে যেতে লাগলেন উপরে উঠতে লাগলেন আমার বন্ধুগণ ওই যে আল্লাহ কথা বলা শুরু করলেন ওই যখন কথা বললেন ওই দিন ছিল কি জিনিস আল্লাহ ওই দিন কথা বলছেন এখন কেমনে কথা বললেন মুসার সঙ্গে কিন্তু আল্লাহ এই কথা বলেন আরো বহুত কথা বলছে আরো বহুত কথাবার্তা হয়েছে আল্লাহ আল্লাহ মুসাকে এক কথা জিজ্ঞাসা করলে মুসা তিন কথা কয় বুঝেননি আল্লাহ বলেন এটা মুসাকর তিনটা তো এগুলা লম্বা কথা অনেক লম্বা কেন বলে কারণ যার সাথে যার প্রেম তার সাথে বেশি কথা বলতে ভাল লাগে ঠিক না এইটা ভালো বুঝেন আপনারা এটা বুঝার যোগ্যতা অভিজ্ঞতা আছে সবারই এইটা ভালো বুঝেন প্রেম সম্পর্ক ভালোবাসা হবে আল্লাহর সাথে এই জন্যে আপনারা দেখি নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাকাতে নামাজে সালাতে আপনারা বেশি সময় দাঁড়িয়ে থাকতে পছন্দ করেন লম্বা তেলাবত শুনতে পছন্দ করেন কিন্তু আপনারা বেশি সময় রুকু এবং শেষ দায় থাকতে পছন্দ করেন না নামাজের মৌলিক অর্থ হচ্ছে আল্লাহর আল্লাহর সামনে সামনে বান্দা অবনত করবে সে বেশি সময় মাথা নিচু করে থাকবে এটাই হচ্ছে বান্দা আর মুনিবের ব্যাপার সামনে গোলাম মাথা নিচু করে দাঁড়ায় অবনত মস্তকে দাঁড়ায় পায়ের কাছে মাথাটা রেখে দেয় সুতরাং নামাজের মৌলিক চাহিদা হচ্ছে বান্দা বেশি সময় রুকু এবং শেষ দায় কাটাইয়া দিবে কথা বলছেন কথা বুঝতে পেরেছেন তখন আল্লাহর সঙ্গে কথা বলা যায় আল্লাহর সঙ্গে কথা বলা যায় কারণ ওখানে আর কোনো কথা নাই নামাজে তো আমরা বিভিন্ন করতে পারি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু রুকু এবং শুধু আলা আজিম এই বলছি আল্লাহর বড়ত্বের কথা বলছি আর মন যা চায় আপনি যদি নামাজ নফল হয় মন যা চায় মনের মাদুরি মিশিয়ে আপনি আল্লাহর কাছে সুন্দর করে কথা বলে দোয়া করতে পারেন কোথায় আমরা দোয়া করি কোথায় সালাম ফিরিয়ে সালাম আলাইকুম সালাম আলাইকুম তো আল্লাহ এটা দো এটা দো আল্লাহ ক কি তার নামাজ তো শেষ হয়ে গেছে এতক্ষণ তো আমার ঘরে ছিলে আমার কাছে ছিলে এতক্ষণ বললে না এমন সালাম ফিরিয়ে দেখি এটা দেবো এটা এতক্ষণ তো ছিলে আমার কাছে কথা বুঝেননি আপনার কষ্ট পাচ্ছেন আমার কথায় আপনি প্রাইম মিনিস্টার অফিস পর্যন্ত গেলেন গণভবন পর্যন্ত গেলেন প্রধানমন্ত্রী আপনাকে জিজ্ঞেস করছো বাই নেম তুমি তোমাকে আমি চিনি তুমি আমার কাছে এসেছ কোন কাগজ লাগবে না বলো তুমি কি চাও আপনি বহুত ভালো লোক কি চাও আপনার লুক আর পারে না আবার তুমি কি চাও আপনার মহান বেঁচে থাকুক ঠিক আছে আপনি যান করে দিচ্ছে গেইটে আসা কয় মাননীয় প্রধানমন্ত্রী আমার তো রোড লাগবে রাস্তা লাগবে কালবার লাগবে এতক্ষণ তো আমার ঘরেই ছিল এতক্ষণ তো ঘরে ছিলে বললে না কেন বাইরে গিয়ে কেন বলো তা আল্লাহর কাছে যখন শেষ দায় আমার আল্লাহর কাছে বলছে সব হ্যান রব্বি আল্লাহ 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 বড় আল্লাহ বলছে আমি জানি বড় সব্বাহতানি তুমি বলেছ আমি বড় পবিত্রতা বলেছ আমি অবশ্যই পবিত্র আলা আলাই থুকা একমাত্র আমি বড় তুমি বলেছ বলো বান্দা আমি পবিত্র আমি বড় তুমি কি যাও সুহানাল্লাহ বললেন না তখন তো আমি আর আপনি কিছু চাইতে পারি না চাইবো তো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ কি চাইবেন আল্লাহ আমার ছেলেরে আমেরিকা পাঠাও সুইডেনে দুইটা বাড়ি বানাইয়া দিও ঠিক আছে না সদরঘাটে ঘাটে ব্যবসাটা দিও সব চান একটু বেশি করে আল্লাহকে পাওয়ার কথা বল আল্লাহ আমার কিছু দরকার নাই তোমারই আমার দরকার তোমারই আমার দরকার কি দরকার তোমারই আমার দরকার আর কিছু লাগবে না আল্লাহ তালা আমাদের সবাইকে কবল করো সবাই বলে না আমিন কথা লম্বা হয়ে যায় প্রতিদিনে লম্বা করতে চাই না হ্যাঁ अपने बोलें क्या बोलिए अद्रेस वे नाइदर अस्सलाम व रहम मार्केट उसको जायेगा। आपी, आपने जो आपने